আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাধারণত আমরা যে খামার করে থাকি ছোট এবং বড়, একটা সমস্যা কিন্তু আমরা ফেস সব সময় সব খামারে কিন্তু এই ঝামেলাটা আছে আর কি। কিছু গরুকে আপনার সিমেন্ট দিলে সিমেন্টটা কিন্তু কনসেপ্ট করে না, সেক্ষেত্রে অনেক খামারি কিন্তু ধ্বংস হয়ে যায় আর কি। 2 থেকে 4টা গরু যদি সমস্যা থেকে থাকে আর কি, সে খামারটা কিন্তু অটোমেটিক ধ্বংস হয়ে যায়, কারণ যদি বীজ কনসেপ্ট না রাখে আর কি, সেক্ষেত্রে তো খুবই ঝামেলা আমরা মনে করে থাকি আর কি, বা আমাদের ক্ষতি হয় আর কি। সেক্ষেত্রে করণীয় হচ্ছে আপনার এই যেমন হচ্ছে আপনার ডক্টরসের শিওর এআই, রেনাটার হাই এআই, পাক্কা এআই, যে যাই ব্যবহার করেন না কিন্তু আমি যেটা ব্যবহার করে থাকি আপনার আমার দুইটা করে এরকম সমস্যা ছিল, সেই সমস্যাটা কিন্তু সমাধান হয়েছে। এর ক্ষেত্রে আপনারও তো হতে পারে, এটা আমি আশাবাদী আর কি। যেমন শিওর এআই, এখানে বিষয় মূলত হচ্ছে এটা ডক্টরস কোম্পানির, এখানে আপনার যা দেওয়া আছে আর কি, ওমেগা 3 fatty acid 125 mg, omega 6 fatty acid 125 mg, vitamin A 1200 U, vitamin E 5000 IU, copper 50 mg, zinc 25 mg, potassium 5 mg। এই ভিটামিনগুলোর সমন্বয়ে কিন্তু এই মেডিসিনটা তৈরি আর কি। সাধারণত আমি যেটা করে থাকি, বীজ বা সিমেন্ট দেওয়ার 5 থেকে 7 মিনিট পরে এই আপনার শিওর এআইটা, মানে যে গরুটা কনসেপ্ট নেয় না আর কি, সেই গরুটা কিন্তু আমি ব্যবহার করছি। আল্লাহর রহম 3টা গরুকে এই জিনিসটা ব্যবহার করছি, শিওর এআই ব্যবহার করছি, আমার কিন্তু কাজ হয়েছে আর কি। সেক্ষেত্রে আপনারাও ব্যবহার করতে পারেন, কিন্তু সঠিক রেজাল্ট পেতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।